রে নো রে না রে না না রে নো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি। আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল vlog দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ মঙ্গলবার, আর মঙ্গলবার হচ্ছে আমার মেয়েকে মেয়ের বাবাই স্কুলে নিয়ে যায়। তাই আমি যে টাইমে ঘুম থেকে উঠি প্রতিদিন, তার চেয়ে এক ঘন্টা দেরি করে ঘুম থেকে উঠেছি। যেহেতু আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, মেয়ের বাবা বাসায় থাকবে, রান্নাবান্না তো দুপুরেই করব, তো এই কারণেই দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে এখন চলে আসছি নাস্তা বানানোর জন্য। আজকে হচ্ছে পরোটা বানাবো। গতকাল রাতে কিছু পরোটার ডো তৈরি করে রেখেছিলাম, আর সেগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো এখন ঝটপট বেলে পরোটাগুলো বানিয়ে নিব। মেয়ে আর মেয়ের বাবা তো পরোটা খেতে একদমই পছন্দ করে না, তবে আমার কিন্তু পরোটা খুব বেশি পছন্দ। তো সেই কারণে মাঝে মাঝে দেখা যায় আমার পছন্দগুলোই ওদের উপরে চাপিয়ে দেই। এমন অনেক জিনিস আছে এই পরোটার মতো যা ওরা পছন্দ করে না, আমি পছন্দ করি। তো সেই আমার পছন্দের জিনিসগুলো মাঝে মাঝে ওদের উপর চাপিয়ে দেই, মানে ওদের পছন্দ না হলেও সেই জিনিসগুলো ওদেরকে খেতে হয়। আসলে কিছু করার নেই, আমারও তো ইচ্ছে হয় আমার পছন্দ অনুযায়ী কিছু খাবার তৈরি করে খাই, বা আমার পছন্দের কোনো জায়গায় ঘুরতে যাই, বা আমার পছন্দের এই কাজটি আমি করি। আর আমি এই ফার্স্ট টাইম পরোটার ডো বানিয়ে হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম। এর আগে আমি কখনোই এই পরোটার do frozen করি নাই। তো ভেবেছিলাম কেমন না কেমন হবে, তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই হচ্ছে পরোটাগুলো বেলতে পারছি, আর খুব সহজেই ইজিভাবে বেলা যাচ্ছে। একদমই মনে হচ্ছে না যে ফ্রোজেন করা, মনে হচ্ছে যে মাত্রই টাটকা আমি ডোগুলো তৈরি করে নিয়েছি। তো আমি কিন্তু এক এক করে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি বেশি না, মাত্র পাঁচটা পরোটা বানিয়েছি। মেয়ের বাবা রুটি তিনটা খেলেও পরোটা তিনটা খেতে পারবে না, দুটোই খাবে।
আর আমি হচ্ছে রুটি একটা খাই, তবে একটা পরোটা দিয়ে আমার হয় না, আমার দুটো পরোটা লাগে। আর মেয়ে তো একটাই খাবে, একটা শেষ করে কিনা তারও ঠিক নেই। তা আমি হচ্ছে এখন পরোটাগুলো খুবই হালকা তেলে ভেজে নিচ্ছি। প্রথমে হচ্ছে পরোটাগুলো আমি এপাশ ওপাশ করে ছেঁকে নিয়েছি। এরপরে অল্প একটু তেল দিয়ে এক এক করে আমি পরোটাগুলো ভেজে নিব, কারণ বেশি একটু যদি পরিমাণে তেল বেশি পড়ে তাহলে আর আলিফার পাপা এই পরোটাগুলো খাবে না। তো সকালবেলা যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে চলে যাবে, না খেলে যে কিছু একটা রেডি করে দিব সেটাও তো পসিবল না। তাই আমি হচ্ছে হালকা তেলে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তবে ওদেরটা হালকা তেলে ভাজলেও আমারটা কিন্তু হালকা তেলে ভাজবো না, আমার পরোটা দুটো একটু বেশি তেল দিয়ে ভেজে নিব, কারণ হালকা তেলে পরোটা ভাজলে আমার ভালো লাগে না। আমি হচ্ছে একটু বেশি করে তেল দিয়ে পরোটাগুলো ভেজে খেতেই পছন্দ করি, এতে করে পরোটাগুলো একটু মুচমুচে হয়, ভালো লাগে। তো এক এক করে পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আলিফার পাপার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি পরোটার জন্য। আর কোনো কিছু আমি রেডি করি নাই, কারণ গতকালের একটু সবজি আছে সেটা গরম করে নিব। তো আলিফার পাপাকে আর আলিফাকে হচ্ছে আগে নাস্তা করিয়ে বিদায় দিব, তারপরে হচ্ছে আমি আমার নাস্তাটা রেডি করে খাবো। আর আলিফার পাপার জন্য ডিম পোস্ট করাও যা আর ডিম ভাজি একই কথা। তো ভাজি করতে গেলে তো পেঁয়াজ মরিচ কাটা লাগে, সেই ভয়ে ডিমটা আর কি পোস্ট করে দিলাম। কিন্তু ও ডিম পোস্টটা একদম কুসুমটা গলিয়ে তারপরে ডিমটাকে একদম শক্ত শক্ত করে ভেজে দিতে হয়, তারপরে খায়। এই তো বাবা মেয়ে এখন রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে। আর আমার মেয়ের কিন্তু চুল কেটে দিয়েছি, এই কারণে কিন্তু সে ক্যাপ পরছে। তো বাবার সাথে স্কুলে যাচ্ছে, সে তো মহা খুশি। তো ওদেরকে বিদায় দিয়ে আমি আবারও চলে এসেছি কিচেনে আমার নাস্তাটা রেডি করার জন্য। এদিকে আমিও একটা ডিম পোস্ট করে নিয়েছি আর একটু সবজি নিয়েছি, সাথে চাটাও রেডি করে নিয়েছি, আর নিয়েছি এক গ্লাস ঠান্ডা পানি। এই তো নাস্তাগুলো নিয়ে চলে এসেছি বারান্দায়। বারান্দায় বসে আরাম করে প্রকৃতির মাঝে বসে আমি নাস্তাটা করে নিব। তো এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে এসেছি, খুবই পানির পিপাসা লেগেছে আর এত পরিমাণ গরম পড়ছে ইদানিং। পানি খেয়েই কিন্তু রান্নাঘরে গিয়েছিলাম, তারপর আবার পানির পিপাসা লেগেছে খুব। তো তারপরেও আমি পানিটা আগে খাইনি, কারণ এই পানিটা যদি আমি আগে খেয়ে নেই তাহলে আমার এত কষ্ট করে বানানো পরোটাগুলো আমার আর খাওয়া হবে না, পানি খেয়ে পেট ভরে যাবে। তাই হচ্ছে নাস্তা করেই পানিটা খেয়ে নিলাম, এখন অনেকটাই শান্তি লাগছে। নাস্তা করা শেষ, এখন চাটা খেয়ে নিব। তো চাটা আজকে অনেক সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। আমার চায়ের কালার তেমন একটা বেশি ভালো আসে না। এরপরে হচ্ছে নাস্তার যে প্লেট বাটি ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর গতকাল রাতে কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আসছিল আলিফার পাপা, এগুলো এখন রিফিল করে নিব।
আর দেখা যায় যে প্রত্যেকটা মাসের প্রথম দশটা দিন কিন্তু আমাদের গৃহিণীদের একটু ঝামেলার মধ্যে দিয়েই যায়, কারণ বাজার করা, বাজার গোছানো, মাছের বাজার গোছানো, তারপরে বাজার করে সেগুলোকে আবার জারে রিফিল করা, তারপরে মশলা ব্লেন্ডার করে রাখা, বাড়িঘর মানে ক্লিন করা। আমরা যদি কোনো ডিপ ক্লিনের কাজ করি, বেডরুম বা রান্নাঘর বা পুরো ঘরটাই যদি ডিপ ক্লিন করি, তাহলে কিন্তু সেটা মাসের প্রথমের দিকেই করি, শেষের দিকে কিন্তু করি না ক্লিনিংয়ের কাজগুলো। তো এই নিয়ে দেখা যায় যে প্রথম দশটা দিন খুবই ঝামেলায় যায়। তো আমারও কিন্তু সেই একই অবস্থা, সেই এক তারিখ থেকে শুধু বাজারঘাট গোছাচ্ছি, গোছানো কিন্তু এখনও শেষ হয়নি। তো এক এক করে কাচের জারে সমস্ত স্ন্যাক্স আইটেমগুলো কিন্তু আমি রিফিল করে নিলাম। আর রিফিল করার পরে যেগুলো বেঁচে গিয়েছে সেগুলো আমি আলাদা একটা বক্সে প্যাকেট মুড়িয়েই রেখে দিয়েছি, কারণ এগুলো শেষ হলে তারপর সেগুলো আবার জারে রিফিল করব। একটা কেক নিয়ে আসছিল, তো মেয়েকে আজকে টিফিনে কেক দিয়েছি, আর বাকিটা হচ্ছে এই স্টিলের বক্সটায় আমি রেখে দিলাম। তো আমি হচ্ছে আমার ওভেনের পাশে যে একটু জায়গা আছে সেখানেই হচ্ছে এই জারগুলো রেখে দিচ্ছি। এখান থেকে হচ্ছে মেয়ে নিয়ে নিজের হাতেই খেতে পারবে, এখানে রাখলে আর কি ওর জন্য সুবিধা হয়। তো আমি হচ্ছে জারগুলোকে একটু ফাঁকা ফাঁকা করেই রাখছি, কারণ একটা নিতে গিয়ে আর একটা যেন ওর হাতে লেগে না পড়ে যায়, সেইভাবেই আর কি রাখছি। তো আমার মেয়েও খুব সাবধানতার সাথে কাজ করে যখন যেই কাজটা করে। এরপরে যে কিছু আদা রসুন ব্লেন্ডার করে নিচ্ছি। আদা তো আমি ব্লেন্ডার করে রাখলেও রসুন তো ব্লেন্ডার করে রাখি না, ইনস্ট্যান্ট বেটে খাওয়ারই চেষ্টা করি। তো তারপরেও অনেক সময় দেখা যায় যে খুব তাড়াহুড়োর ভিতরে থাকে, তখন আর বাটার সময় থাকে না, তো সেই কারণে হচ্ছে কিছু রসুন ব্লেন্ডার করে রাখলাম। আর মাংস রান্না করলে আমি ফ্রোজেন আদা দিয়ে করি না, দেখা যায় ইনস্ট্যান্ট আদা বেটেই করি। তো এখান থেকে কিছু আদা আর রসুন আমি এই বক্সটায় রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রাখবো সেই কারণে, আর নর্মাল ফ্রিজে যেহেতু রাখবো সেই কারণে একটু সয়াবিন তেল মাখিয়ে তারপরে রেখে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি ভালোবেসে আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। গতকাল রাতে আলিফার পাপা মাছের বাজার করেছে, যেহেতু আজকে মঙ্গলবার, মেয়েকে নিয়ে সে স্কুলে যাবে আর আমি বাসায় থাকবো। তো আগের দিন রাতে বাজার করে আনলে আমার হচ্ছে পরের দিন গোছাতে সুবিধা হবে, সেই হিসাব করেই সেই সোমবার দিন রাতে মাছের বাজারটা করেছে। মাছগুলো কেটেই এনেছে, বড় মাছগুলো, তবে কিছু ছোট মাছ এনেছে, ট্যাংরা মাছ, বেলে মাছ আর হচ্ছে কাসকি মাছ। তো সেগুলো কাটার জন্য আমি আবার একজন লোক হায়ার করেছি, সে আমার পাশে বসেই মাছগুলো কাটছে। আর এইগুলো হচ্ছে সকালবেলায় আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম।
মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার হচ্ছে আমি একটু ভিন্ন স্টাইলে মাছগুলো সংরক্ষণ করব। তো মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরবর্তীতে যেন আর ধোয়া না লাগে। এরপরে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মাখিয়ে মাছগুলোকে আমি ফ্রোজেন করব। এক কথায় আমরা যেভাবে ম্যারিনেট করি সেই ম্যারিনেট করেই ফ্রোজেন করব। তো জানি না এর ভালো মন্দ কী দিক আছে এই মাছের, তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন, সেজন্য আগেই বলে দিচ্ছি যে আমি এই পদ্ধতিতে এর আগে কখনোই মাছ রাখি নাই, এটাই ফার্স্ট টাইম। তো এই এর যে কি ভালো মন্দ দিক সেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে বলতে পারবো না, তবে পরে আর কি জানাতে পারবো যে কি ভালো দিক আর কি খারাপ দিক। তবে একটা সুবিধার কথা আমি বলতে পারি যে এইভাবে মাছ রাখলে রান্নার সময় আর কি আবার ধোয়ার বা মশলা মাখানোর কোনো ঝামেলা থাকবে না। মাছ ভাজার আগে তো আমরা হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নেই, তো সেই ঝামেলাটা আর থাকবে না। আর এইভাবে আমি একটা বক্সে সব মাছগুলো রেখে দিলাম। রান্নার ঠিক এক ঘন্টা আগে যদি আমি বক্সটা নামিয়ে রাখি তো তখন কিন্তু আর কি পানি ছেড়ে দিবে না, তবে হালকা হালকা বরফটা ছেড়ে দিবে, মানে একটার গায়ে যে একটা মাছ লেগে থাকে সেটা কিন্তু ছেড়ে দিবে। তো সেখান থেকে আমার প্রয়োজন মতো আমি মাছ নামিয়ে রান্না করতে পারবো, আর বাকিগুলো আবার ফ্রোজেন করে রাখতে পারবো, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো রুই মাছগুলো মাখিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে কিছু পোয়া মাছ একই স্টাইলে এগুলো হচ্ছে আমি লবণ, হলুদ, মরিচ মাখিয়ে ফ্রোজেন করে রাখলাম। আর আমরা দেখা যায় যে মাছ তো ভেজেই খাই, সেক্ষেত্রে তো হলুদ, লবণ, মরিচ মাখাতেই হয়, তো সেই কাজগুলো একটু এগিয়ে রাখলাম এই আর কি। তো মাছের স্বাদের মানে হেরফের হবে কিনা তা আসলে বলতে পারছি না, খাওয়ার পরে বোঝা যাবে, কিছুদিন পরে যখন বের করে খাবো তখন বোঝা যাবে। আর ওই যে বললাম ভালো দিক মন্দ দিক পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এরপরে কিছু তেলাপিয়া মাছ আমি একই স্টাইলে ফ্রোজেন করব। আর এখান থেকে কয়েক টুকরা তেলাপিয়া মাছ আমি রেখে দিয়েছি আজকে রান্না করার জন্য। মাছের বাজার যেদিন করা হয় সেদিন কিন্তু টাটকা টাটকা মাছ রান্না করে খেলে কিন্তু ভালো লাগে, পরবর্তীতে কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না। আর এই যে কাসকি মাছগুলো, এগুলো ভালোভাবে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমি পানি দিয়ে আগের স্টাইলেই ফ্রোজেন করব। কিছু কাসকি মাছ আজকে রান্নার জন্য রেখে দিয়েছি। ছোট মাছ বেশি দিন ফ্রিজে থাকলে একদমই ভালো লাগে না। ছোট মাছ সবসময় দেখা যায় যে বাজার থেকে আনার সাথে সাথে রান্না করলেই ভালো লাগে। যদিও একটা রাত ফ্রোজেন করা ছিল, তো তারপর আমি হচ্ছে কিছু কাসকি মাছ রেখে দিয়েছি, ভাবলাম যে টাটকা টাটকা রান্না করে খাই। আর একটা ইলিশ মাছ নিয়ে আসছিল, তো ইলিশ মাছটাকেও আমি খুব ভালোভাবে পলিতে মুড়িয়ে রেখে দিলাম। আর ইলিশ মাছ এভাবে খোলা রাখলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ এমনভাবে ফ্রোজেন করতে হয় যাতে বাতাস না ঢুকে। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছ আর বেলে মাছগুলো কাটা হয়ে গিয়েছিল, এগুলো হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে এগুলো পানি দিয়ে তারপরে ফ্রোজেন করেছি, যেভাবে আর কি সবসময় করি। আর মুরগিগুলো নামিয়ে রেখেছিলাম, কাটবো ভেবেছিলাম, কিন্তু এখন আর কি দুইটা বেজে গিয়েছে। এখন যদি মুরগি কাটতে যাই তাহলে আরও বেশি দেরি হয়ে যাবে, রান্না বান্না করতে হবে।
চারটায় আবার মেয়ের ম্যাডাম আসবে পড়াতে, তো তার আগেই তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একদম গুছগাছ করে নিতে হবে। তো এই কাজগুলো করে আমি রান্না করতে চলে এসেছি আর সব কিছু কাটাকাটি করে নিয়েছি। তো রান্না করতে আর বেশি সময় লাগবে না। তেলাপিয়া মাছ আমি রান্না করব পটল আর আলু দিয়ে, সেজন্য পটল আর আলু কিন্তু আমি কেটে নিয়েছি আর মাছগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হলে মশলা কষিয়ে তার ভিতরে সবজিগুলো কষিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলবো। আর মাছগুলো যেহেতু ভেজে নিয়েছি, রান্না করতে কিন্তু তেমন বেশি সময় লাগবে না। পটল আর আলু সিদ্ধ হতে কিন্তু তেমন বেশি সময় লাগবে না। ওইদিকে রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আমার ইলেকট্রিক চুলাটা নষ্ট হয়ে যাওয়াতে একটু সমস্যা হচ্ছে। আগে দেখাচ্ছ যখন তাড়াহুড়া লাগতো একদিকে ইলেকট্রিক চুলায় বসাতাম আর একদিকে হচ্ছে গ্যাসের চুলায় বসাতাম। তো ইলেকট্রিক চুলাটা তো এখন নষ্ট, তাই এই গ্যাসের চুলার উপরেই নির্ভর করে করতে হয় সব কিছু। আমি কিন্তু সবজিগুলো কষিয়ে নিয়েছি আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে মশলার সাথে আর সবজির সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে ঝোলের পানি দিয়ে মাছটা রান্না করে ফেলবো। এই তো মাছটা রান্না হয়ে গিয়েছে, খুবই অল্প সময়ে মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এখন এই যে কাচকি মাছগুলো আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে হাতে মাখিয়ে তারপরে চচ্চড়ি করে নিব। আর আমার এই কড়াইটা দেখে প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার এই কড়াইটা দেখে একটা ভিডিওতে এক আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু কড়াইটা ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নেবেন, দেখতে খুবই বাজে লাগে। আসলে আমি এই কড়াইটা ইচ্ছা করেই ধুই না, কারণ এটা হচ্ছে আমি তেলের কড়াই বানিয়ে নিয়েছি, ভাজাভাজির কাজটা আমি এই কড়াইতেই করি, তো সেই কারণে ইচ্ছা করেই কড়াইটা আমি পরিষ্কার করছি না। তো ছোটো মাছটা হওয়ার পরে কিছু সবজি আমি করে নিয়েছি, পাঁচমিশালি সবজি, আলু, পটল, বেগুন, সিম, তারপরে পেঁপে। তো দুপুরের রান্নাবান্নার পর্ব শেষ করেছি, এরপরে আর ক্যামেরাটা অন করিনি। এখন সন্ধ্যাবেলা কিছু বাদাম ভেজে নিয়েছি, বাদামগুলোকে ঠান্ডা করে তারপরে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করব, মেয়ের যখন ইচ্ছা তখন খাবে। আর আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।